নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে বন্ধুর বাড়ি গেছিলাম newtown-এ। তো চলো সেখানকার ওদের বাড়ি, ওদের পরিবেশগুলো দেখি কেমন। এটা ব্লগ নাম্বার 1 ছাড়ছি, ব্লগ নাম্বার 2 ফুলের বাগানে গেছিলাম, সেটা পরে ছাড়বো। তো আমাদের সঙ্গে থাকো, দেখো আমরা রাস্তায় কতটা এনজয় করতে করতে গেছিলাম, প্রচুর এনজয় করতে করতে গেছিলাম, প্রচুর আনন্দ হয়েছে। আমাদের সাথে থাকো, ব্লগটা দেখো।
এই যে তুমি এটা
এবং
আরো দূরে, আরো দূরে দাও, আরো দূরে নাও।
আরে আরে উল্টো করো, উল্টো উল্টো।
না না, ওদিকে ব্যাক ক্যামেরা করছি, ওদিকে করছি আমি এখন।
ওটা ওইদিকে করছে।
সবার আগে নিয়ে নি। চল সর্ষে বাগানে চল। দাদা এখন কি খাবে? তাড়ি না? তাড়ি তো।
ফাটিয়ে খাবো।
চ গুড্ডু, সর্ষে
আমি খাবো না কিছু, খাই না এসব।
কি দারুণ না সর্ষে এটা। এই এদিক দিয়ে যাওয়া যাবে না রে, খুলে। হ্যাঁ গরম লাগছে। আমার ভিডিও কেউ করে দেয় না জানিস, দুঃখ।
না আমি করে দিই,
চল চল ওখানে চল।
ওইখানটা দাঁড়াও, আমি করে দিই।
হ্যাঁ করে করে আচ্ছা আয়।
চলো তুমি যাও।
সর্ষে বাগানে গ্রামের দিকে আগে সর্ষে ফুলের গাছের ওখানটায় সব
এবার ঘোরো সামনের দিকে, এইদিকে তাকাও।
সর্ষে বাগানে গিয়ে শুয়ে পড়বে। গরম লাগছে। আয় তুই আয়। যা ফটো তুলবো একটা। দেখো সর্ষে বাগান কি দারুণ না, সর্ষে ফুলে পুরো হলুদ হয়ে গেছে, দারুণ লাগছে।
সত্যি খুব সুন্দর লাগছে। একটু এই রাস্তাটাই যা বাজে ছিল
হ্যাঁ এই রাস্তাটা অনেকটাই বাজে রে।
আমার বড়
দাঁড়া
তুই বড় ওখানে ঢুকে থাক।
ভিডিও বানিয়ে নাও,
ব্লগে ছাড়বো।
গুড়, এটা এখানে গুড় বানানো হয় মারি, এখানে গুড় বানানো হয় তাই তো?
জুম করে নাও, ভেতরে চলে যাবে।
হাতে করে তুলে দাও আমার দোকান।
এই মিনটা
হাতটা পুরো স্ট্রেট করো, পুরো স্ট্রেট।
এইরকম।
হ্যাঁ
আরে শুনবি তো, দেখ সরষে গাছ দেখ।
তাই তো মনে হয়েছে।
ওখানে জাল লাগবে না, দেখতে চলে গেছিস?
কি বলছি?
হ্যাঁ কড়াইতে, ওই ছোট কড়াইতে গুড় হয়ে যাবে।
কি দেবো
এইভাবে আমরা ঝাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি।
ইন্ট্রো কি দেবে?
হ্যাঁ কোনটা এটাই?
ইন্ট্রো আমরা গ্রামে
আমরা গেছিলাম শম্পার বাড়ি সর্ষে বাগানে, স্বপ্নার বাড়ি সর্ষে বাগানে।
স্বপ্নার বাড়ি।
দেখ ইন্টার আর কি দেবো।
আমি কি দেবো? আমরা আছি এখন হাট বেচায়,
আমরা গুড় শালের এখানটায় কি বিক্রি হয়? গুড় বিক্রি হয়, সে আমরা বিক্রি করছি দোকান।
গুড়, খেজুরের রস।
নীল আছে।
এই না
আমরা একটু খেয়ে নিই।
এই নীল, এই এই কি করছিস?
এই
ব্লগার আর ব্লগার,
দুজনে ব্লগার, দুজনে ব্লগার গাইস।
এখানে ব্লগার আছে, সব ব্লগার, এখানে সব ব্লগার।
আমার বাবা এসছে এতক্ষণ পরে, এখানে দাঁড়িয়েছে বুকের চেন খুলে খেজুর রস খাওয়ার জন্য।
ভালো তো হবেই।
এইদিকে খেয়েও নিচ্ছে একজন, তার ভিডিওটা আমি।
আমার মা এখানে,
এই আমাদের গুড্ডু স্যার, কি সুন্দর।
মেন যে গুড় খাচ্ছে।
তাই
দাদা একটুকুনি হবে টেস্ট করতে।
এ নীল ব্লগার আন্টি তুই না।
কি ভাই বল কি তো সে সুন্দর ছোট ব্লগার আমাদের সাথে।
এই
এই যে গুড়টা খেয়ে এখন হাত দিয়ে চলে এলো, মনে হয় কিছুই করিনি, আর হাত চাটছে। এই যে এখানটা রান্না বান্না হয় এদের, কি হচ্ছে কিন্তু জানি না, কিন্তু রান্না হচ্ছে।
রান্না হচ্ছে, রান্না হচ্ছে। হ্যাঁ ভাই,
এই দেখুন
ভাবি উনান কিন্তু যাস না।
ওই ওই
ব্লগে ঝর্ণা আন্টিকেই নিচ্ছি,
ঝর্ণা আন্টি ব্লগার, কিন্তু ব্লগ করছে।
ব্লগ করছি আমি, ক্যামেরাম্যান আমি এখনকার আপাততর জন্য।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
একদম আমাদের ওখানটায় থেকে নেবো। দাঁড়া,
কি নেবে মা?
গরম লাগছে খুব।
এই যে এটা জয়দীপের বাবা,
এ আমি দেখিয়েছি আমার ব্লগে। হ্যাঁ
হ্যাঁ সেটা আমিও দেখাচ্ছি আমার ব্লগে। অসুবিধা কোনো কিছু আছে?
তো
এখানে আমার বাবা।
আমরা সব পিকনিক করতে যাচ্ছি
কোথায় যাচ্ছ?
দেখো দেখো সব ব্লগ, ও ঝর্ণার ফোন আর ওরা ব্লগ করে যাচ্ছে।
জয়দীপের বাড়িতে।
করুক, করে দিলেই হলো।
আলু চাষ হয়েছে, আলু
হ্যাঁ নেবে নীল।
করা নিয়ে কথা। কি ভিউটা আসছে না ভাই, কি সুন্দর ভিউ,
এই ভিউটা দেখতেই পাচ্ছ এখানে।
ওই তো আলু গাছ বার হচ্ছে দেখ নিচে।
ওই যে পাতাগুলো সবাই বেরিয়েছে না ওইখানে,
আলাদাই লাগে এখানে, আলাদাই। ভাই তুই ওদিকে কি করতে যাচ্ছিস? এই যে আমরা এতক্ষণ রাস্তার সময় একটা ফার্স্ট কুকুর দেখতে পেয়েছি। বল ভাই, ফার্স্ট কুকুর
ফার্স্ট কুকুর ওটা ছিল, ফার্স্ট কুকুর।
এতক্ষণ আমি দেখতে পেয়েছি, সব তো মরে গেছে, সব কটা মরে গেছে, একটাও নেই। এটা কি, কাকে পোড়ানো হবে এর মধ্যে?
আরে এখানে গুড় বানানো হয়।
এটা গুড় বানানো হয়। এই যে কি বলে ভাট, সুন্দর লাগছে। অফরোডিং, অফরোডিং। এটা কি ভাই?
ভাই এটা সর্ষে ফুল, নট গোলাপ, গোলাপ ফুল না।
এটা সর্ষে ফুল, গোলাপ ফুল দেওয়ার মতন কেউ নেই আমার।
কেন?
এ এ করছে, এ এর ABCD খুব ভালো লাগে পড়তে।
হ্যাঁ না না, A N A
এ এখন কেজি, আমরা এখন সত্যি কথা বলছি, এখন কেজি 2-তে পারে, আমি পড়ি এখন 7, মানে 6-এ পড়তে, এখন 7 হয়ে গেছে।
ক্লাসে বলি না, আমি একে চিনি না, আমি একে প্রথম দেখলাম এখন।
তুই কে? তুই কে? তুই এসেছিস কেন?
আমি একে এখন প্রথম দেখলাম, আমি একে চিনি না।
এই দাদাভাইকে ফোন করবো দে।
এ কবে এলো? এ এখন দাদা ভাইকে ফোন করবে, এখন ফোনটা বন্ধ করলাম।
ওই ফোন দে, ওই ফোন দে।
কি
আমি দুটো লেবু নিয়ে যাবো জানো।
এটা newtown তো?
না, ও দিয়েছিল লেবু
এটা newtown স্বপ্নার বাড়ি। গাছে লেবু, কি দারুণ লেবু হয়েছে রে। হ্যাঁ, কি দারুণ লেবু হয়েছে, কত
ভালো লেবু, দারুণ লাগছে দেখো এই লেবুটা কত বড়,
কত বড় লেবু গাছটাও দেখ।
প্রচুর লেবু রয়েছে।
নিচে কি সুন্দর ফুলের গাছ হয়েছে।
দাদু
এইগুলোই ও কিনেছে জানো, ডালিয়া ফুল এগুলো,
কত সুন্দর গাছ হয়েছে।
হাজারি গোলাপ, ডালিয়া, গাঁদা।
এটা বেগুন গাছ, লঙ্কা গাছ। এই দেখ গাঁদা ফুল। এটা কি যেন বলে?
ডালিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা।
এটা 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 চন্দ্রমল্লিকা। হ্যাঁ, এটা চন্দ্রমল্লিকা, কি সুন্দর হয়েছে,
আর এটা গাঁদা ফুল,
আমার না লেবু গাছটা বেশি ভালো লাগছে।
কি ভালো লাগছে লেবু। নেবি নাকি? কোথায় মুরগি আছে? এই দেখ গুড্ডু, কক মুরগি দেখ।
বাবি মুরগি দেখ, ওই দেখ দেশি মুরগিও রয়েছে।
তুই দেশি মুরগি কি নিবি নাকি?
আমরা এটা এই দেখ ডিম পেড়ে ফেলে দিয়েছে মা, খেয়ে নিয়েছে। এইটা ডিম পেড়েছে,
চা কি হবে, ডিমে অমলেট হতো আমরা খেতাম,
এটা ডিম পাড়ে তো দেখো।
তাই? হ্যাঁ হ্যাঁ,
ওই দেখবি, এই দেখ আমার আঙুলের কাছে আছে,
দেখ ঠোকর মারছে দেখ।
পারে তো এটা।
আর এটা কে?
এইগুলো শান্ত, এগুলো শান্ত ভালো।
এই সব থেকে বেশি ঠোকর মারে।
এগুলো হাতটা দিয়ে চলে যাবে।
জায়গাটা ভালো লাগছে না? সামনে এরকম উঠান থাকলে কি ভালো লাগে বল।
হ্যাঁ ভালো লাগে, কি ভালো লাগে, অনেকটা বড় উঠানটা।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আপনি ভালো আছেন?
লেবু গাছটা লেবুও তো হয়েছে, কত লেবু।
অপূর্ব লেবু গাছটা। আমি যাওয়ার সময় কটা লেবু নিয়ে যাবো চার পাঁচটা।
ভাগ্য।
যদি হতো তাহলে তো কত নিতাম।
হ্যাঁ,
হ্যাঁ
এই গাছে আম খেয়েছি আমরা।
দারুণ লেবু গাছটা।
পেয়ারা গাছ হয়েছে এখানে দেখ। চিকেন পকোড়া বানাচ্ছে, কত খাটছে বন্ধুদের জন্য রে মেয়েটা।
টাইট হয়ে গেছে না রে বেশি? হ্যাঁ,
আরে চিকেন পকোড়া, এই যে চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
আমি ওই কি বলো না, রিমার বুদ্ধিটাই কাজে লাগালাম।
রিমা
রিমার বুদ্ধিটাই কাজে লাগিয়েছি, বুদ্ধি দিয়েছিলাম না।
কেন বুদ্ধি দিয়েছিলি? আয় আন্টি পকোড়া ভাজছে, আয়। হ্যাঁ আন্টি পকোড়া ভাজছে, তুই খাবি যে?
ও
খাক পকোড়াটা খাই সবাই, তারপরে ভাজবি। এবার আমাদের রিমা পকোড়া ভাজছে, এতক্ষণ আমি ভাজলাম, এবার রিমা ভাজছে। কাছে কাছে নিয়ে আয়। একবার ভাজা হয়ে গেছে। কি পকোড়া খাচ্ছিস? খা খা। আর দেবো?
গুড্ডু আগে শেষ করে নিচ্ছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। গুড্ডু
আর একবার খাবি?
আর একবার খাবে, আর খাবে না।
খা খা।
গুড্ডুর গরম লেগেছে।
এখানে খাসির মাংস গরম হচ্ছে।
বল চন্দা খাবি চলে আয়।
চন্দ্রা তোকে ডাকছি, ব্লগে আমি ডাকছি। চন্দ্রা চলে আয়, খাবি খাসির মাংস। আর দেখ পকোড়া ভাজছি, রিমা পকোড়াগুলো ছেড়ে দিয়ে গেল, আমি ভাজছি, স্বপ্না দিচ্ছি। পকোড়া নিবি? আন্টির কাছে নে, নে আন্টির কাছে নে। এই দে, লঙ্কা সাইডে রেখে দাও।
এই তো লঙ্কা
নে পকোড়া নে।
লঙ্কা আছে।
আর নিস না, আর নিস না। আচ্ছা ঠিক আছে, খা খা তোরা খা। হ্যাঁ
আমার রেশন যদি না থাকতো আমি রাতে এখানে থেকে যেতাম, খেজুরের রস খেতে।
খা খা। আয় রিমাই পাশে আয় বসি।
আরে ঘুরে এসেছিস তো।
এ বাবু এই জানালাটা বন্ধ করে এই জানালা।
আমরা পকোড় তুই আয়, তুই খাবি না তো? আয়।
এই সস দেবো দেখ।
হ্যাঁ অল্প দে। দাদাকে দিয়েছিস?
দাদা এসে কোথাও আমাকে পাত্তা দিল।
আমরা পকোড়া খাচ্ছি। তোরা কি করছিস?
রান্নাঘরটা খারাপ না, বড়ই আছে।
ঠিক আছে, ভাড়া
ভাড়া খালি, এটা খালি রয়েছে।
না তুই কি করছিস ওখানে?
ছাদটা দেখবি তো কত বড়।
এগুলো কি পেয়েছিস? এগুলো ছেলে আছে?
সব ছেলে আছে।
কটা করে আছে?
চ দেখাচ্ছি।
ওই বিল্ডিং গুলো কি
হয়ে রয়েছে দেখ, ওই চালে পাকা পাকা।
হ্যাঁ তাই তো, সাদা সাদা।
মুরব্বা করা যায়। এইখানটা আগে আমরা চাষ করতাম আলু, ধনেপাতা, মূলো সব কিছু।
কোথায়?
এইটাতে। আমার মায়ের সজনা গাছে ফুল এসছে, নন্না গাছ, এটা নন্না গাছ।
তো বাড়িতে
খাইয়ে কি কম আছে? রোগা করাবে নাকি?
না, ও বাড়িতে কম খায়, ও ভাতটা পছন্দ এমনিতেই কম করে।
তুমি একটু বেশি খাও তাহলে।
না
বাস অল্প, গুড্ডুকে অল্প দেবেন। বাস, আর না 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 বাস, না না দিও না, দিও না দাদা, দিও না।
তাহলে তখনই ধরবো না।
ব্যাস ব্যাস।
দাঁড়া, ভাত করেনি বলে।
ভাত কমই খাই।
হ্যাঁ তুই কি বুঝে খাচ্ছিস রাত্রি গিয়ে ওখানে সাটাতে হবে বলে নাকি? আচ্ছা এরকম ব্যাপার চলছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বেশি বেশি করে ওখানে রাত্রিরে ওর বিয়ে বাড়িটা ক্যান্সেল কেন হয়?
এটা হলো বাঁশকাঠি
এই তোরা খাইলে একসাথে খাবো।
বসবো রে বাবা।
সব সাইড দিয়ে আস্তে আস্তে যেতে থাকুন, আপনারা নিয়ে বসবেন তারপরে।
দেবো না।
এই ফুলকপি খাবি?
না, আমি ফুলকপি খাই না।
এই সাইড করলাম।
আমার কাছে আছে এটা।
এটা গার্ডার তো
না, তুই আলু ভাজা দিয়ে খা।
ডাল
দেবে, ডালও দেবে।
ভাত, আলু ভাজা, ফুলকপি আর লেবু,
এটা কিন্তু সাইডে
ছেলেটা দেখ কিরকম
ডাল আর মটন কষা।
ওকে বলেছি না যে পেমেন্ট করতে না।
আর দিস না।
কতদিন পর পর যায় বাড়ি?
জল দাও না।
ডাল ডাল
আজকে মেনুতে কি কি আছে? ভাত, আলু ফুলকপির তরকারি, আলু ফুলকপি, আলু ভাজা, লেবু, ডাল, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
হ্যাঁ, তাই
মেনুটা কে রান্না করেছে তুই?
তাহলে একবারে নিয়ে বসা হোক।
হ্যাঁ, আমরা বসে গেলাম এইভাবে।
মেনুতে আজকে অনেক কিছুই আছে।
ডালটা খেয়ে দেখ, আবার চাই।
আচ্ছা ঠিক আছে, আর দিও না।
না, মাখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মাখিয়ে দিচ্ছি।
ও চলো না, যাবে না? কখন যাবে?
যাবো তো, দাঁড়া।
দেবো গ্লাস দেবো?
হ্যাঁ, গ্লাস দাও, গ্লাস দাও।
না, গ্লাস
হ্যাঁ, একটু দে, আর একটু দে, বাস খাও। না, ডাল
এই যে ঝর্ণা, নুনটা দাও তো একটু। আমাদের
কি সুন্দর প্লট, কি সুন্দর প্লট সাজিয়ে নিয়েছি।
একদম।
কেন?
আমি প্লটটা ভেঙেছি, একটা প্লট ঘর বাড়ি হচ্ছে আমার। লেবু চিপে।
কারণ দাদা আসুক আগে নাকি, ওইভাবে খাওয়া যায় নাকি?
আরে খাও না।
ধুর।
খাও দাদা, খাও।
আরে খাবো তো, থুড়ি কি রেখে যাবো না?
তুমি প্লট ভাগ করছো?
হ্যাঁ, প্লট হবে না কিন্তু।
আমাকে
এটা হেভি গেছে না?
আচ্ছা দাঁড়া, খাও।
বাবা কি গরম রে।
কি আর লাগবে না, আর লাগবে না।
আরে কি করলে হাতে?
এই যে এটা করলাম, ভিডিও করলাম।
মুছে মুছে।
না না, লাগেনি, এই দেখ ভিডিও।
ও দাদা কোথায় যাবো?
এই যে তরকারি লেগেছে।
না লাগেনি।
না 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 না, খাও খাও।
তুমি এখানটা দাও, আরে এখানে দাও, আমি পার্টিশন রেখেছি তো।
আরে বলছি তো না।
আমি গ্যাপ বাই গ্যাপ রেখেছি।
নিয়ে যাবো কিন্তু।
এই
সাদা বেগুন হয়েছে কত বড়। এই দেখ রিমা, এর ভেতরে দেখ বেগুনটাকে।
আপনাদের কাছে এটা ভালো হয়েছে, বেগুনগুলো খুব সুন্দর।
বেগুন পোড়া হলে পাঠিয়ে দেবেন।
বেগুন পোড়া করে আমাদের পাঠিয়ে দেবেন।
বাবা
সুন্দর বেগুন হয়েছে। সাদা যে মোটা মোটা বেগুনগুলো বাটিতে দেখা একটুখানি, মানে 5-6 মিনিট।
বেগুন
এখানে রয়েছে, ওই যে রয়েছে, ওই যে রয়েছে।
এই যে হয়নি, এই যে ছোট ছোট হয়েছে সবে।
বেগুনগুলো ছোট, এখনো
হয়েছে এখানে একটা, এই অনেকগুলো হয়েছে এর ভেতরে।
নেবে?
এর ভেতরে হয়েছে এই যে
3 লাখ করে কাটা
বেগুন হয়েছে অনেক গাছে।
তোমার দুই ছেলের জন্য একটু কষ্ট করে নিতে পারো।
পুঁই শাকও হয়েছে অনেক।
আলু।